বিয়ে করে বিয়ে কেন? শুনলি তো, মেয়ের বাপের অবস্থা ভালো, তাছাড়া মেয়েও সুন্দরী।
আমাদের সোনালী সময়ের একজন গুণী অভিনেত্রী মিরানা জামান, তার কথা কি আপনাদের মনে আছে? নিশ্চয়ই মনে থাকার কথা, বিশেষ করে যারা পুরনো দর্শক রয়েছেন আপনারা, যারা ষাট দশক, সত্তর দশক এবং আশি দশকে বাংলা সিনেমা দেখেছেন কিংবা বিটিভিতে নাটক দেখেছেন অথবা রেডিওতে তার নাটক শুনেছেন, তাদের কিন্তু ভুলে যাবার কথা না, অবশ্যই মনে আছে, তাই না? কিন্তু তিনি এখন কোথায় আছেন, তিনি কেমন আছেন, তিনি কি আদৌ ভালো আছেন? এসব কিছু জানতে চোখ রাখুন শুধুমাত্র BUSHRA CHANNEL. আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।
আমি মা অনেক কষ্ট করে তিনটা ছেলেকে মানুষ করি। দেখা যায় পরে তারা বিয়ে, আমি অনেক লোকের বাসায় ঝিগিরি কাজ করি, এটা করি সেটা করি, করে করে এটা কাহিনী ছিল।
মানে ছবির কাহিনী ছিল এটা,
তারপরে তারা যখন মানুষ হলো, বিয়ে করলো, তখন আমাকে আর মাকে তারা আর দেখে না।
মাকে আর দেখে না, তখন মিরানা জামান বাংলা চলচ্চিত্র, মঞ্চ ও রেডিও নাটকের ইতিহাসে অমলিন এক নাম। উনিশশো ছত্রিশ সালের পঁচিশ ডিসেম্বর টাঙ্গাইলের করটিয়ায় জন্মগ্রহণ করা এই প্রতিভাবান অভিনেত্রী ছোট্টবেলা থেকেই শিল্প সংস্কৃতির প্রতি গভীর অনুরাগী ছিলেন। তবে তার প্রথম স্বপ্ন ছিল গান গাওয়া। সেই সময়ে বিশেষত সমাজের রক্ষণশীল দৃষ্টিভঙ্গির কারণে মেয়েদের পেশাদারভাবে গান গাওয়া অত সহজ ছিল না। পরিবার ও সমাজের সীমাবদ্ধতা তার গানের ইচ্ছেকে আড়াল করলেও পরবর্তীতে কিন্তু শিল্পচর্চার আগুন নেভাতে পারেনি। তার পারিবারিক নাম ছিল কাশ্মীরা। জানা যায় তার পূর্বপুরুষরা ছিল কাশ্মীরের। কালের প্রবাহে একসময় বাংলাদেশের টাঙ্গাইলে এসে বসবাস শুরু করেন। যাই হোক, সেই ছোট্ট কাশ্মীরা উনিশশো পঞ্চাশ সালে সবেমাত্র চোদ্দ বছর বয়সে পদার্পণ করল। সেই বয়সেই তার বিয়ে হয়ে যায় কাজী আখতারুজ্জামানের সাথে। বারো বছর সংসার সন্তানদের নিয়েই তার সময় চলে গেছে। তারপর তারপর তিনি বাইরে জগতে পা দেন। তার কণ্ঠ ছিল ভারী মিষ্টি। উনিশশো বাষট্টি সালে তৎকালীন পাকিস্তান রেডিওতে অডিশন দিলে সেখানে তিনি কাজ শুরু করেন। নাটক, বৈঠকি অনুষ্ঠানে তিনি নিয়মিতভাবে অংশ নিতেন। সেই সময় গ্রামীণ আসরে শায়লাবু চরিত্রে তিনি দারুণভাবে আলোচিত হয়ে ওঠেন। সেই সময় চারিদিকে তার নাম ডাক ছড়িয়ে পড়ে। এরপর উনিশশো চৌষট্টি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয় ডিআইটিতে পিটিভি। সে সময় পিটিভির নাটকে তিনি অভিনয় শুরু করেন। তার প্রথম নাটক ছিল ঘরোয়া। এরপর কবছর পরেই তিনি অর্থাৎ উনিশশো আটষট্টি সালে উর্দু ছবি জাহা বাজে শেহনাই এই চলচ্চিত্রে অভিনয় করেন। তবে উনিশশো সত্তর সালে সন্তান ছবির লিড চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করে নেন।
এই ছবির একটি গান এখনো দর্শক শ্রোতাদের মন ছুঁয়ে যায়। আঞ্জুমানারা বেগমের কণ্ঠের সে গানটি ছিল খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো, মানুষ যদি হতে পারো।
খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো, মানুষ যদি হতে পারো। লেখাপড়া শিখতে হবে, তবে বড় বলবে সবে। বিপদ যদি আসে কভু, সাহস নিয়ে ধৈর্য ধরো, আমার দোয়া সাথে রবে। যেথায় থাকো যেমন ভাবে, নিজের জীবন নিজেই গড়ো।
সন্তান ছায়াছবিতে বিশাল সাফল্যের পর তিনি একের পর এক ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন।
আমি আর কদিন বাবা, আজ আছি কাল নেই। শওকাতের কষ্ট আমি আর সইতে পারি না বাবা। এবার ওকে একটা বিয়েটা করিয়ে দে বাবা। তোরা বুঝবি না বাবা, তোরা বুঝবি না। যার ভরসায় এতদিন বুক বেঁধেছিলাম।
মিরানা জামানের স্বামী পাশে দাঁড়িয়ে অনুপ্রেরণা ও সমর্থন জুগিয়েছিলেন সর্বদা। স্বামীর এই উৎসাহই তাকে একের পর এক ছবিতে সাফল্যের সাথে নাটকে, মঞ্চে এবং চলচ্চিত্রে কাজ করার সুযোগ করে দেয়। মিরানা জামান অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো যাহা বাজে শেহনাই, কঙ্গন, সন্তান, স্বরলিপি, সাধারণ মেয়ে, ওরা এগারো জন, জীবন সঙ্গীত, মানুষের মন, ধীরে বহে মেঘনা, ইয়ে করে বিয়ে, আলো তুমি আলেয়া, সাধু শয়তান, লাভ ইন সিমলা, গুন্ডা, জয় পরাজয়, সুপ্রভাত, সিকান্দার, লাইলি মজনু, ফেরারি বসন্ত, দেনমোহর, বাংলার কমান্ডো, শঙ্খনাদ, অপেক্ষা, গেরিলা, শিখণ্ডী কথা। দু হাজার তেরো সালে ছিল তার সর্বশেষ চলচ্চিত্র। দু হাজার দশ সালে অপেক্ষা চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলোর সমালোচক পুরস্কার পান তিনি। এছাড়া দু হাজার উনিশ সালে সাদাসিধে মানুষের গল্প নাটকের জন্য আর টিভির স্টার অ্যাওয়ার্ড এবং দু হাজার বাইশ সালে বুলবুল আহমেদ স্মৃতি সম্মাননা পান তিনি। মিরানা জামান কখনো তিনি ছিলেন মমতাময়ী মা, কখনো স্নেহময়ী বড় বোন, কখনো খালা বা দাদি চরিত্রে অনবদ্য অভিনয় উপহার দিয়েছেন দর্শকদের।
মা, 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 নাস্তা দাও। জানো মা, সেই মেয়েটি না।
থাকো সব কথা। এই নে বাবা, এগুলি দিয়ে পাওনা চুকিয়ে দে।
সে কি মা?
এসব আমার কোনো কাজে আসবে না। লোকের মুখে যদি বন্ধ হয়।
না মা।
সময়ের স্রোত বয়ে যায়। আজ বয়স বেড়েছে তার, প্রায় নব্বই বছর। এখনো কি দারুণ গুছিয়ে কথা বলেন, স্মার্টলি কথা বলেন, যা সত্যি মুগ্ধ করে। উনিশশো আটাশি সালে তার স্বামী মারা যান। বর্তমানে হার্টের পাঁচ পাঁচটি ব্লক তার। তারপরও বাসায় বসে থাকেন না এক বিন্দুও। বই পড়েন, পত্রিকা পড়েন, টিভি দেখেন, ছেলে মেয়ে নাতি নাতনিদের আসরে মধ্যমণি থাকেন তিনি। সব নিয়ে তার সংসার যেন চাঁদের হাট। সেদিন এক সন্ধ্যায় আমি চলে গেছিলাম ঢাকার শ্যামলী আদাবরে মিরানা জামানের বাসায়। আমার সঙ্গে বাংলাদেশ বেতারে প্রায় সময় দেখা হয়ে যেত। তিনি নাটক করতে আসতেন, কিন্তু বেশ অনেকদিন হয়ে গেল তাকে দেখছি না। ভাবলাম ওনাকে একদিন দেখতে যাব। তারপর বাসায় যখন পৌঁছালাম, আমাকে দেখে পরম মমতায় জড়িয়ে ধরলেন। তারপর কত কথা কত গল্প শুরু করলেন। আর এর মাঝে কিন্তু আপনাদের জন্য ছোট্ট একটা সাক্ষাৎকারও নিয়ে নিলাম। চলুন দর্শক, এখন সেই সাক্ষাৎকারটি দেখে আসি। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, বুশরা চ্যানেলের সঙ্গে থাকুন। আপা কেমন আছেন? অনেকদিন পর আপনাকে দেখছি, ভীষণ ভালো লাগছে, হাসি হাসি মুখ। আপনি কিন্তু আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, কেমন আছেন আপনি বলুন?
আমি তো ঠিক আছি, তুমি কেমন আছো বলো?
আমি আপনাকে দেখে অনেক ভালো লাগছে, ভীষণ খুশি লাগছে যে আপনি আমাদের, কি বলবো, আমাদের মাঝে এত বছর ধরে আমাদেরকে কত নাটক উপহার দিয়েছেন, সিনেমা উপহার দিয়েছেন। আপনার চেহারাটা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম মনে রেখেছে।
তাই? এটা তো আল্লাহর কাছে আমি হাজারবার শুকর করবো যে তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো বলে এত সুন্দর করে কথাগুলি বলছো।
হ্যাঁ।
কারণ দেখো, আমি যা করেছি আমার ভালো লাগার জন্য আমি কাজ করেছি, সত্যি কথা বলতে কি তো কারো ভালো লাগছে কিনা সে কথা কিন্তু আমি কখনো ভাবিনি। আমি কাজ করেছি, আমার কাজ, আমার কাজ করতে ভালো লেগেছে, আমি কাজ করেছি, ব্যাস। আমি কখনোই মনে করিনি যেটা আমার অভিনয় করছি।
আচ্ছা,
আমি কখনোই অভিনয়কে মানে আমার কাজকে আমি অভিনয় মনে করি না, আমি ভাবছি এটা আমার কাজ।
আজকে আপনার কাছ থেকে শুনবো কেমন করে অভিনয় জগতে এলেন এবং এই জগতে এসে দীর্ঘ সময় পার করছেন, কেমন লাগছে অনুভূতি?
শোনো, আমার আশাটা কিন্তু ক্যামেরার সামনে পড়ে। আমি যখন মাইকে এসছি তখন এটা মানে তোমার জন্মের আগে, মানে পাকিস্তান আমল বলো, রেডিও পাকিস্তান। আমি আমার শুরুটা কিন্তু রেডিও পাকিস্তান থেকে, মানে পাকিস্তান আমলে, এখন তো বাংলাদেশ।
এটা কত সাল হবে? ষাট দশকের শুরু,
এটা fifty fifty nine, হ্যাঁ ফিফটি নাইন, ফিফটি নাইন থেকে আমি রেডিও পাকিস্তানে, বুঝছো?
fifty nine. আচ্ছা আচ্ছা,
তারপরে তো বাংলাদেশ হলো, বাংলাদেশ হওয়ার পর তো বাংলাদেশ রেডিও,
তার মানে আপনার অভিনয় শুরু হয়েছে রেডিও থেকে।
রেডিও থেকে, হ্যাঁ।
তারপর মানে চলচ্চিত্রে কবে আসলেন?
না শোনো, আগে তো রেডিও, বিটিভি তো সেখানে এখানে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
চলো সিনেমা হতো, বাইরে হতো, সেটা আমি কখনো চিন্তাও করতে পারি নাই। যাই হোক, আমি রেডিওতে গেলাম। রেডিওতে যে রেডিওতে তখন একটা প্রোগ্রাম হতো রেডিও পাকিস্তানের মিউজিক ক্লাস।
আচ্ছা,
আমার গলা ভালো ছিল, আমি গাইতে পারতাম। তো আমার স্বামীর খুব শখ ছিল যে আমি গান শিখি। তো আমি বেচারা অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি লজ্জা করে, বিয়ের পর লজ্জা করে হয় না, আমি করটিয়া সৈয়দ বাড়ির মেয়ে, পড়ুয়া পড়ে ক্লাস সিক্সে পড়েছি, কাজে বুঝতেই পারো আমি গান শিখতে পারলাম না শেষ পর্যন্ত।
হুম,
তারপরে যাই হোক, রেডিও পাকিস্তান ওরা বললো ঠিক আছে আপনি গানের ক্লাস করেন। তখন রেডিও পাকিস্তানে মিউজিক ক্লাস বলে একটা ক্লাস হতো, আর আমাদের অভিনয় করবেন? আমি এ কি বলে, আমি অভিনয় করব? হ্যাঁ, ভদ্র ভদ্র ঘরের মেয়েরা কখন অভিনয় করে? আমার ধারণা ছিল অভিনয় যারা করে তারা কখনোই ভদ্র ঘরের মহিলা হতে পারে না।
অন্তত সে আমলে মনে করা হতো, তাই না?
হ্যাঁ, তাই বোধহয় ভাবতো। তারপরে আমি বাসায় এসে আমার স্বামীকে বললাম যে দেখো এরকম আমাকে গেছে, আমাকে খুব খারাপ কথা বলেছে। কি বলেছে তোমাকে? আমি বলছি অভিনয়। আর ও হাসতে শুরু করে দিল। আমি আরে হাসো কেন? বলে অভিনয় করলে মানুষ খারাপ হয়, তোমাকে এ কথাটা কে বলেছে? আমি বলছি, হ্যাঁ তাই তো, আমি বলি, কে বলবে আবার, আমি বলি। এনিহাও শেষ করে এইভাবে আমার শুরু।
প্রথম কি নাটক দিয়ে আপনি এসেছেন নাকি সিনেমা দিয়ে এসেছেন?
আমি প্রথম রেডিও, তারপরে বিটিভি, তারপরে বিটিভি তখন বিজ্ঞাপন দিতে সিনেমার লোক বিটিভিতে আরে রেডিওতে যেত। তখন তারা আমাকে বললো যে আপনি অভিনয় করবেন? আমি মাথা খারাপ, আমি অভিনয় করবো না। তারপরে আমি পিটিভি শুরু হলো, পাকিস্তান টেলিভিশন।
হুম,
তো রেডিওর লোকরাই কিন্তু শুরু করলো পাকিস্তান টেলিভিশনের স্টার্ট, এই যেমন আতিকুল হক চৌধুরী, তার মোস্তফা মানোয়ার, হ্যাঁ ডিআইটিতে ছিল, ডিআইটিতে শুরু।
যখন ডিআইটিতে ছিল।
তারপরে পিটিভিতে গেলাম, তখন পিটিভিতে ঘরোয়া বলে একটা অনুষ্ঠান হতো, তো ওইটায় কাজ করতে করতে তখন তখন ফিল্মের লোক আমারে বললো যে আপনি তো তাহলে ছবিতে আসছেন, তাহলে আপনার সিনেমা করতে অসুবিধা কি? বাস চলে আস।
হ্যাঁ, প্রথম সিনেমার কথা মনে আছে নামটা?
আসলে হ্যাঁ, প্রথম সিনেমার নাম সন্তান, ইয়ার খান মাহমুদ ছিলেন, আমি মা, অনেক কষ্ট করে তিনটা ছেলেকে মানুষ করি।
সন্তান।
দেখা যায় পরে তারা বিয়ে, আমি অনেক লোকের বাসায় ঝিগিরি কাজ করি, এটা করি সেটা করি, করে করে এটা কাহিনী ছিল।
মানে ছবির কাহিনী ছিল এটা,
তারপরে তারা যখন মানুষ হলো, বিয়ে করলো, তখন আমাকে আর মাকে তারা আর দেখে না।
মাকে আর দেখে না তখন।
মানে বউ যা বলে তাই, এই আমার সন্তান, ছবিটার নামই সন্তান। মানে তিন,
ওই ছবির যে গানটা ওটা তো আপনার লিপি ছিল, খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো, মানুষ যদি হতে পারে।
হ্যাঁ মনে হয় তাই হবে, আমি ভুলে গেছি।
আঞ্জুমান আরা বেগমের সেই মানে কালজয়ী একটা গান আছে, যে গানটা কিন্তু আপনার লিপে ছিল।
তোমার হ্যাঁ, ও তাই, তাই আমি, তাই আমার কিন্তু কিচ্ছু মনে নাই সেটা, তবে একটা গান গেয়েছিলাম, এটা আমার মনে আছে।
হ্যাঁ, মনে নাই না? হ্যাঁ, এই সেই গানটা।
খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো, মানুষ যদি হতে পারো।
আপনার সমসাময়িক অনেক শিল্পী কিন্তু এখন আর বেঁচে নেই, আবার খুব কম সংখ্যক বেঁচে আছে। তাদের কথা কি মনে হয় আপনার?
সবার কথা যখন মনে হয়, সবার কথাই আমার মনে হয়, কারণ সবাই আমাকে এত বেশি ভালোবাসতো।
হুম।
ও যেমন ইসে ওই যে কি জানে একটা কি বই করেছিলাম, অশোক ঘোষ বলে, অশোক ঘোষ ছিলেন, তারপর আরও কে কে আর ছিল, এরা সব কেউ ডিরেক্টর কেউ অ্যাসিস্ট্যান্ট, সবার কথাই আমার মনে পড়ে।
আচ্ছা,
হ্যাঁ, নাম মনে নাই কিন্তু সবাই, কারণ কারণ আমাকে, আমি যখনই ইন্ডাস্ট্রিতে যেতাম সবাই আমাকে এত খাতির করতো, লাইটম্যান থেকে আরম্ভ করে সবাই, বুঝতে পারলেন?
অনেক মানে তখন আপনাকে মায়ের চরিত্রে একটা সম্মানজনক স্থান, একটা স্থান দিয়েছিল অনেক।
হ্যাঁ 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 আমি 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 অভিনয় করার সময় বলেছিলাম বিটিভিতে যখন যাই যে আমি কিন্তু হিরোইন হব না।
হুম।
বললেন আপনি বলেন কি, আর সবাই হিরোইন হতে চান না, আমি মাদার হিরোইন হতে পারবো কিন্তু
হ্যাঁ, সরাসরি হিরোইন হব না।
হিরোইন হব না। তারপরে
কিন্তু আপনার বয়সে যারা ছিল ওরা কিন্তু হিরোইন হয়েছে সে সময়।
হ্যাঁ সবাই তাই, হ্যাঁ সবাই, কিন্তু আমি বলছি না, আমি তা হব না। তার মাদার হিরোইন, এই যে যে কারণে
আনোয়ারা আপা কি আপনার সমসাময়িক না আপনার ছোট হবে?
আমার সমসাময়িক হবে।
আপনার সমসাময়িক, উনি তো হিরোইন ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনোয়ারা, তারপরে সুচন্দাও তাই, ও তো হিরোইন।
সুচন্দা কি আপনার সমসাময়িক না? তা উনি তো হিরোইন ছিল, তাই না?
হ্যাঁ সুচন্দা, ববিতা ছোট, হ্যাঁ ববি, কবরী, হ্যাঁ কবরী টবরী সব, হ্যাঁ হ্যাঁ
ববিতা ছোট, কবরী একটু উনিশ বিশ হবে আর কি। কিন্তু আপনি প্রথম থেকে বলে এসেছেন যে আপনি হিরোইন হবেন না, আপনি সরাসরি মায়ের চরিত্রে করবেন।
হ্যাঁ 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 তাই।
তো কেন এই এরকম ইচ্ছে ছিল আপনার?
কি জানি আমার কেন যেন ভালো লাগতো, ভালো লাগতো।
মায়ের চরিত্র করতে বেশি ভালো লাগতো, যে কারণে আপনাকে সবসময়
হ্যাঁ, বড় ভাবি, বড় বোন, মা, এইসব।
সবসময় আপনাকে দেখা গেছে পজিটিভ ক্যারেক্টারে, সবসময় মমতাময়ী মা, মানে একটা খুব দয়াময়ী ক্যারেক্টার, বোন হলেও বড় বোন, যেটাই ক্যারেক্টার করেছেন আপনি খুব মমতাময়ী চরিত্রে অভিনয় করেছেন।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ আমি বলেছি আমি
মানে আপনার স্বভাব সুলভ নরম, আপনি একদম খুব শান্তশিষ্ট, এই দেখে কি পরিচালকরা আপনাকে সেই ধরনের ক্যারেক্টার করতে দিত?
হ্যাঁ, সেই জন্যই তারা আমাকে নিত। যারা একবার আমাদের অভিনয় দেখতো, যেমন ধরো আমি যখন প্রথম সন্তান করি তখন আমি নিউ মার্কেটের কাছে একটা বাসায় থাকি, না না কোথায় জানি, তো আমি নিজেই বাজার করতাম, কিন্তু জানো এত কাজের মধ্যে কিন্তু নিজে আমি রান্না করেছি, মানে মেন খাবারটা আমি করতাম সবসময়, যত রাতে হোক, রাত দুইটা তিনটা যখনই হোক আমি মেন মানে খাবার যেটা তরকারিটা।
হুম। হুম। হুম।
তো যাই হোক, তো আমি গেলে বাজারটা বাজারও আমি করতাম, বিশ্বাস করবে বাজারও করতাম।
হুম।
তারপরে গেলে এই যে সন্তানের মা যাচ্ছে, সন্তানের মা যাচ্ছে। তারপর আমার গ্রামের বাড়ি যেতাম, টাঙ্গাইল আমার বাড়ি, করটিয়া গ্রামের বাড়ি। এই যে আমার আমার করটিয়া, করটিয়া সৈয়দ বাড়ি, হ্যাঁ করটিয়া সৈয়দ বাড়িতে।
আপনার কি টাঙ্গাইলে জন্ম? করটিয়া, আচ্ছা, সৈয়দ বাড়ি।
তো বলছে এই যে যে সন্তানের মা যাচ্ছে, সন্তানের মা যাচ্ছে, বাসে উঠে করে যেতে হতো, এই যে সন্তানের মা যাচ্ছে। আমি যতই নিজেকে ঢাকতে যেতাম ততই সন্তানের মা।
মানে আপনি অনেক সম্মান পেয়েছেন। আনুমানিক কতগুলো চলচ্চিত্র হবে কিংবা নাটক হবে আপনার মনে পড়ে?
না, নাটকটা সংখ্যা মনে নেই, অগণিত।
সংখ্যা কোনো মনে অগণিত, কোনো কিছুই মনে
আমার তো মনে হয় অনেক করেছে, সখানেক তো করেছে নাটক সিনেমা।
এই যে দীর্ঘ সময় পার করে এসেছেন, কেমন লাগে? পিছন ফিরে তাকালে কি মনে দুঃখ লাগে, কষ্ট লাগে?
না, কোনো দুঃখ লাগে না, বরং ভালোই লাগে। তাহলে কাজ করেছে।
মনে হয় না যে আবার যদি সেই জীবনে ফিরে যেতে পারতাম, এরকম ইচ্ছে হয় কখনো?
না, না এরকম কোনো ইচ্ছা হয় না, তবে ওগুলি ভাবতে ভালোই লাগে, কারণ জানি ফিরে যাওয়া যাবে না। আমি খুব, শোনো আমি একটা কথা বলি, আমি খুব প্র্যাকটিক্যাল, খুব, হ্যাঁ বাস্তব, হ্যাঁ কাজে আমি কখনোই ভাবি না যে ফিরে যেতে পারবো, তবে ভাবতে ভালো লাগে।
বাস্তববাদী একদম।
আবার
যারা এখনো বেঁচে আছেন আপনার সমসাময়িক যারা আর্টিস্ট, তাদের সাথে কি যোগাযোগ হয় আপনার এখন?
না, শর্মিলি তো যাওয়া মারা যা, শর্মিলা আমার মানে আমার সঙ্গে ওর, হ্যাঁ শর্মিলি তো সবসময় আস আমার এখানে ফোন করতো, ওই করতো।
আপনার বয়সী।
মারা যাওয়ার কিছুদিন আগেও আমি ওর, ও থাকতো সেই কোথায় এয়ারপোর্টের ওদিকে কোথায় উত্তরায় থাকতো, আমি ওর বাসায় গেছি, ও ও আমার এখানে আসতো শর্মিলি।
হুম। উত্তরাতে থাকতো, কিন্তু উনিও তো চলে গেলেন।
তারপর ও তো চলে গেছে। এখন আমার সমাজে কেউ নাই, কেউ নাই, না আমি আছি।
এখন এখন আপনার সমসাময়িক তো ওরকম কেউ নাই। এখন কি আপনার কাছে মনে হয় যেন আপনি একাকী হয়ে গেছেন, নিঃসঙ্গ বোধ হয়?
না, আমার কিন্তু তা মনে হয় না, কেন না, এই যে তুমি আসছো।
মনে হয় না? হুম। আপনার তো তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ, তিন মেয়ে।
একদিকে অভিনয় করেছেন, তারপর আমি যতদূর জানি আপনার ছেলেমেয়েরা সব অনেক সুশিক্ষিত এবং বড় বড় জায়গায় আছে এবং তারা সবাই সুখে আছে।
হ্যাঁ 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 ভালোই আছে।
তো এই যে অভিনয় এবং সন্তানদের লালন পালন, এই দুটো আপনি কিভাবে ম্যানেজ করেছিলেন?
করেছিলাম, বাস কি করে করেছিলাম জানি না, বললাম না আমার স্বামীর সহযোগিতা ছিল বলেই বোধহয় পেরেছিলাম। ও খুব, হ্যাঁ
সাপোর্ট পেয়েছিলেন? আপনি যে অভিনয় করতেন আপনার স্বামী সবসময় সাপোর্ট করতো, যে কারণে আসলে
হ্যাঁ, না ও বলতো তুমি সংসার দেখে যদি করতে বাচ্চাদের মানুষ করে করলে আমার কোনো আপত্তি নেই, ওর এটা এটা ওর কথা ছিল।
আচ্ছা, যে কারণে আসলে আপনার ছেলেমেয়েরা এখন অনেক বড় বড় হয়ে গেছে, দেশে বিদেশে আছে।
তো বাস আল্লাহ। হ্যাঁ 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 আছে, না সবাই যার যার জায়গায় আছে, কোনো রকম মানে কারো কোনো অসুবিধা হয় না। যার
মানে আপনি আপনি এই মা হিসেবে আপনি হ্যাপি আছেন?
না, আমি মনে করি ঠিকই আছে, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমি সুখী, আমি খুব ভালো আছি।
আচ্ছা, রেডিও, সিনেমা, টেলিভিশন তিনটা মাধ্যমে আপনি অভিনয় করেছেন।
না, আমি স্টেজে করেছি।
স্টেজও করেছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব কম ম্যাক্সিমাম।
আচ্ছা, মঞ্চ আর কি।
হ্যাঁ, ধর মঞ্চে লাইলা সামাদ বলে একজন ছিলেন, ম্যাক্সিম গোর্কির মা করেছিলেন। এবং যখন আমি ম্যাক্সিম গোর্কির মা, তোমরা পড়েছো কিনা আমি জানি না, রাশিয়ান এই গল্প ম্যাক্সিম গোর্কির মা, তখন রাশিয়ান রেভলিউশন ডেতে, এটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, অনেক আগে, তোমার জন্মের আগের কথা এগুলি।
আচ্ছা।
তখন আমি যখন পড়েছি, যখন নাটকটা শেষ হয়ে গেছে, তখন ওরা মানে রাশিয়ান অ্যাম্বাসির লোকজন এসে আমার দিকে হাঁ করে তাকিয়েছে, how possible Maxim গোর্কির মা ওরা দেখে, মানে ম্যাক্সিম গোর্কির মা ওরা জানে, আর সেই মা আমি অভিনয় করেছি স্টেজে, ওরা তো অবাক হয়ে গেছে।
হুম
আমাকে বলে যে টাচ করবো আপনাকে, মানে আমার ভাষায় তো আমি বলতে পারবো, মানে ওদের ভাষা তো রাশিয়ান ভাষা তো আমি, ওরা মানে ওদের ভাষায় বলেছে, তারপরে ওরা যারা ট্রান্সলেট করে আবার ইংলিশে করেছে, করে তারপরে আমাকে বলেছে এরকম ব্যাপার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ টাচ করুক, কোনো অসুবিধা নাই। তারপরে আমাকে টাচ করেছে, আদর করেছে, ভাবতে পারো।
আচ্ছা, এত সুন্দর অভিনয় করেছেন, ওদের মন ছুঁয়ে গেছে আর কি।
হ্যাঁ, ম্যাক্সিম গোর্কির মা।
আপনার কাছে কোন মাধ্যমটাতে অভিনয় করতে সবচেয়ে আপনার কাছে ভালো লাগতো?
না, আমার সবই ভালো লেগেছে। প্রথম তো রেডিওতে গেছি, রেডিও ভালো লেগেছে। তারপরে বিটিভিতে গেছি, পিটিভি পাকিস্তান টেলিভিশন, ওখানেও খারাপ, আমার কোনোখানে খারাপ লাগে না অভিনয় করতে।
হুম। রেডিওতে তো আপনি অনেক বছর, আপনি কিছুদিন আগেও আপনি
শুরুই তো, হ্যাঁ রেডিওতে তো আমি কিছুদিন আগেও গেছি।
গেছেন,
হ্যাঁ, ইদানিং পারি না, কারণ বয়সের একটা ব্যাপার আছে তো, যাওয়া আসা আমি পারি না আসলে।
যাওয়া আসা।
তারপর আমার আমার পাঁচটা ব্লক, হার্ট ব্লক হয়ে আছে।
এখন
তারপরে আবার তুমি আজকে আমার সাথে গল্প করতে আসছো, ভালোই লাগছে।
মাঝখানে আপনি একটু অসুস্থ ছিলেন শুনেছিলাম।
হুম, অসুস্থ তো আছি, ওষুধের উপরে আছি, ডাক্তারের উপরে আছি।
এখন আচ্ছা আচ্ছা, এখন দিনগুলো কেমন কাটছে, মানে সময় কি করে কাটছে?
হ্যাঁ, বয়স তো ভালোই, কোনো খারাপ না। এই যে তুমি আসছো, গল্প করলাম, এর আগে এক লোকজন আসে, ছেলে মেয়েরা আসে, সবাই আসে, ভালোই লাগে, খারাপ হ্যাঁ না, ভালোই লাগে।
ছেলে মেয়ে, নাতি নাতনি, আত্মীয় স্বজন, সবার সাথে কথা বলে আপনার সময় কেটে যায়।
হ্যাঁ, সময় কেটে যায়, আমার কোনো অসুবিধা নেই।
আগের সিনেমা
তারপরে আমি পেপার পড়ি, বই, গল্পের বই পড়ি, কাজেই আমার কোনো অসুবিধা হয় না।
আগের সিনেমাগুলো যখন টেলিভিশনে দেখা হয়, দেখানো হয়, কিংবা ইউটিউবে এখনো কিন্তু আপনার অভিনীত অনেক ছবি আছে, কখনো দেখতে মন চায় সেগুলো?
না, দেখি যখন তখন আমার খুব এক এক সময় খুব বিরক্ত লাগে, এই জন্য দূর এটা কি করেছি আমি, এটা তো আরো, এটা তো ঠিক করি না, আরো ভালো করা উচিত ছিল, এটা কি করলাম আমি, মানে আমি মানে দেখে আমার মনে হয় যে আমি ঠিক মতো কাজটা করতে পারি না, আরো বেশি মানে হ্যাঁ, এখন তাই মনে হয়।
আরো ভালো করতে পারতেন। তো আপনার এমন কোনো ইচ্ছা জীবনে ছিল যেটা আ আপনার পূরণ হয়নি এরকম কোনো আক্ষেপ রয়ে গেছে মনে হয়?
না, আমার এরকম কোনো,
জীবনের সব শখ শখ আহ্লাদ ইচ্ছা পূরণ হয়েছে এরকমই?
হ্যাঁ হ্যাঁ, বরং আমি বলতে পারি আমি যেটা জানতামও না, ভাবতামও না, এই যে অভিনয় জগতের কথা আমি কখনো ভাবতেও পারি নাই, আমি সেই কাজটা করেছি, আল্লাহ আমাকে দিয়ে সেটা করিয়েছে।
হ্যাঁ,
ভাবো, আমি কখনোই ভাবতে পারি নাই, কারণ আমি ক্লাস সিক্সে বোরখা পরে ক্লাস স্কুল করেছি, চিন্তা করতে পারো? সেই মানুষ আসছে চিত্র জগতে, অভিনয় জগতে, এটা কম কথা?
মানে সেটাই।
আমার অবাক লাগে ভাবতে। না,
যদি প্রশ্ন করি যে সবাই চায় একটা স্বীকৃতি, তো আপনার কাছে কি মনে হয় যে না আপনাকে যথাযোগ্য স্বীকৃতি দিয়েছে এই দেশ কিংবা এই জাতি?
হ্যাঁ, আমি কিন্তু মনে করি না, আমি আমি সত্যি কথা, আমি হ্যাঁ, মানুষ ভালোবেসেছে এবং স্বীকৃতি আমি পেয়েছি, আমি মনে করি আমি ঠিকই আছি।
থাকে না যে রাষ্ট্রের পক্ষ থেকে একটা সম্মাননা দেওয়া, একটা পদক দেওয়া, একটা আজীবন সম্মাননা দেওয়া, সেটা এখনো দেওয়া হয়নি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, না, আমি কিন্তু তাছাড়া এমনিতে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি।
তো রাষ্ট্রীয় পদক কিংবা আজীবন সম্মাননা এটা আপনি ডিজার্ভ করেন। কখনো কি আপনার আক্ষেপ হয় এ নিয়ে?
না, আমার কোনো আক্ষেপ নেই, আল্লাহ যা দিয়েছে আমি তাতেই শুকর।
কারণ আপনার অগণিত ভক্ত দর্শকরা আপনাকে ভালোবাসে, এটাই আপনার কাছে অনেক, তাই না?
অনেক। হ্যাঁ, তুমি হয়তো আজকে ভালোবেসে এসছো আমার কাছে।
কি করে কষ্ট করে আপনার কাছে চলে আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ, এটাই বড় কথা,
এটাই আপনার কাছে বড়, তাই না? তারপরও আমরা চাইবো মিরানা জামান একজন গুণী অভিনেত্রী, আমাদের বাংলাদেশের একজন বয়োজ্যেষ্ঠ এবং সিনিয়র শিল্পী, একজন সম্মানিত শিল্পী, রাষ্ট্রীয়ভাবে যদি তাকে সম্মানিত করা হয়, হ্যাঁ, তাহলে তার তার ভক্ত হিসেবে অগণিত ভক্ত বাংলাদেশে সবাই খুশি হবে।
সেটা তোমাদের ব্যাপার। হ্যাঁ,
কিন্তু আমাদের দেশে আসলে গুণী শিল্পীদের
সেরকম হয়তো হয়, ওইরকম ভাবে চিন্তা করে না বোধ হয়, হয় না।
মূল্যায়নটা আসলে হয় না,
আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি এরকম চিন্তা করছো বলে বুঝছো, আমি সত্যি খুব নিজেকে ধন্য মনে করছি।
তাই না? অনেক
বাট আমার আর কিছু করার নাই, কিছু বলারও নাই।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক ভালো থাকবেন।
ভালো থাকবে তুমি, তুমি ভালো থাকবে।
আজকে আপনি আমাকে এতটুকু মানে সময় দিয়েছেন, আমি ভীষণ খুশি। আপনি অনেক, আপনার ছেলে মেয়ে সবাই বাসায় আছে, নাতি নাতনিরা, আপনি আপনাকে দেখছি, আমি নিজে চোখে দেখলাম আপনি একটা মানে সুখের মানে ঘরের মধ্যে আছেন, আপনাকে সবাই আগলে রেখেছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
না হ্যাঁ, না আমি আসলে আল্লাহ আমাকে অনেক কিছু, হ্যাঁ তাই তাই
কারণ আপনাকে একটা যেতে যেতে একটা কথা বলি, অনেক গুণী শিল্পী আছে শেষ জীবনে তাদের অনেক দুঃখ কষ্ট।
না, আমার আল্লাহর মধ্যে কোনো কষ্ট নেই, আমি অনেক ভালো আছি, সুখে আছি। দোয়া করবে জানি এইভাবে আমি চলে যেতে পারি, আমার বাচ্চারা যেন আমাকে এইভাবে ভালোবাসে। বাচ্চারা কেন, তুমিও তো আমাকে ভালোবাসো, তুমিও তো কষ্ট করে এসছো, তুমিও তো কষ্ট করে এসছো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম।
আচ্ছা, ভালো থাকবে।
ভালো থাকবেন, আপনার এই হাসিটা যেন সবসময় থাকে।
আচ্ছা,
তোমরা, তুমিও ভালো থাকবে, তোমার সঙ্গে আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে।
নিশ্চয়ই।
তুমি আবার এসো, আবার কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনারা সবাই আমাদের গুণী অভিনেত্রী মিরানা জামানের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু হন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, বুশরা চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, বুশরা চ্যানেলের সঙ্গে থাকুন।